আসি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আবারও একটা চায়না নেটের ক্লাসিক নেট, একটা ধামাকা অফার নিয়ে চলে আসবে, ঠিক আছে? এখানে অনেক কয়টা কালেকশন রয়েছে যেগুলো আপনারা নিতে পারবেন, আর এগুলো আজকে অফার পেয়ে থাকবে মাত্র দুইশো টাকা গজে। মাত্র দুইশো টাকা গজে এত গর্জিয়াস কালেকশন পেয়ে যাবেন।
মাত্র দুইশো টাকা গজে আপনারা এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা লাগবে।
এই যে এই কালেকশনটা একটু দেখেন, আমি শুধু একটা খুলে দেখাই যে কতটা গর্জিয়াস এগুলা। এগুলো দিয়ে জি ব্ল্যাক কালার, তো ব্ল্যাক মানুষ বাদে ব্ল্যাক সব জিনিসই পছন্দ, তো এটাও একটা পছন্দের জিনিস, ঠিক আছে?
এটা হচ্ছে ব্ল্যাক কালার,
এগুলো দিয়ে আপনারা শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, জামা করতে পারবেন, এক কথায় সবই তৈরি করতে পারবেন এগুলা দিয়ে। গজ থাকবে মাত্র দুইশো। ব্ল্যাকের মধ্যে ব্ল্যাকের মধ্যে পাঁচটা ডিজাইন আছে, আপনাদেরকে আমরা এই যে পাঁচটা ডিজাইন থাকবে, ঠিক আছে?
অনলি দুইশো। দেখেন খুবই সুন্দর।
ব্ল্যাকের মধ্যে আমি একটু ডিজাইনগুলো খুলে দেখাই, তাহলে হয়তো বুঝতে পারবেন যে এগুলো কতটা ইউনিক। যদি ভিডিওতে বুঝতে অসুবিধা হয় আপনারা ছবি চাবেন, আমরা ছবি পাঠিয়ে দিব, বা ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন যারা বেশি নেবেন, ঠিক আছে? আজকের এই ভিডিওটা কিন্তু থাকবে একদম পাইকারি, জি
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
খান খেয়ে যান,
যারা নতুন তারা শুধু ডেলিভারি চার্জ পাঠালে, বা যারা পুরাতন কাস্টমার তাদের কোনো চার্জ পাঠাতে হবে না, একবারে ক্যাশ অন ডেলিভারিতেই দিয়ে দিব, সমস্যা নেই। এই যে
একদম ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। একদম আপনাদের জন্য ধরেন সুবর্ণ সুযোগ আছে, এই সুযোগটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন।
মাত্র দুইশো টাকা গজে পেয়ে যাচ্ছেন এত গর্জিয়াস কালেকশন।
মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এখানে অনেক কালার আছে, যে কালারগুলো কিন্তু আপনারা নিতে পারেন এবং ডিজাইন আলাদা আলাদা থাকবে। দেখেন
আজকের এগুলোর কালেকশন থাকবে পাইকারি বিজনেসম্যানদের জন্য, আর খুচরাও নিতে পারবেন, দুই চার পাঁচ গজ যারা নেবেন তারাও নিতে পারবেন। মাত্র দুইশো টাকা গজে এত গর্জিয়াস কালেকশন দিয়ে দিব আজকে। তাই নিতে হলে খুবই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, তিন দিনের মধ্যে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন পুরো বাংলাদেশে। পুরো বাংলাদেশে তিন দিনে হোম ডেলিভারি, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে পাঠাই আমরা, আর সুন্দরবনেও নিতে পারবেন। মাত্র দুইশো টাকা গজ। এই কালারটা দেখেন আপু, ডিজাইনটা দেখেন কতটা ইউনিক ডিজাইন, একদম পিটানো সুতার কাজ।
এইটা দেখেন কত সুন্দর।
যারা জরি চুমকি ছাড়া নিতে পছন্দ করেন তারা এই কালেকশনগুলো অবশ্যই নেবেন। আর আমি বলবো এগুলো একদম গাউনের জন্য আর শাড়ির জন্য একদম বেস্ট একটা কালেকশন। এগুলো কিন্তু চারশো সাড়ে চারশো করে আমরা সেল করি খুচরা, অফারে দিয়ে দিলাম আজকে দুইশো টাকা গজে, তাই কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করবেন।
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই কালারটা দেখ
সারা বাংলাদেশে যেহেতু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, ডেলিভারি চার্জটাও খুবই কম এবং যা নেবেন এই ভিডিও থেকে অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর, এই কালারটা দেখ খুবই সুন্দর, ফর্সা মানুষদেরকে একদম ওয়াও লাগে।
কালারটা দেখেন অনেক সুন্দর।
এত সুন্দর সুন্দর কালার এবং এত সুন্দর সুন্দর ডিজাইন, যার যেটা লাগবে অর্ডার করার জন্য যে নাম্বারটা দেওয়া আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে নেভি ব্লু কালারের মধ্যে এই ডিজাইনটা দেখেন আপু, একদম নিচে কাটওয়ার্ক করে দেওয়া আছে।
যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। অনেক সুন্দর,
এগুলো একদম কাটওয়ার্ক করে দেওয়া আছে। শাড়ি করলে গাউন করলে আর কিচ্ছু করতে হবে না, শুধু নিবেন আর তৈরি করবেন।
অনেক সুন্দর।
এগুলো আমাদের পরিচিত কাস্টমাররাই বেশি নিয়ে নেয়, যারা এর আগে কাপড় নিছে।
ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া আছে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু লাগবে আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। গজ থাকবে দুইশো, মাত্র দুইশো,
মাত্র দুইশো টাকা করে।
অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সাড়ে তিন হাত বহরের এই গর্জিয়াস গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন দুইশো হয়ে যাবে।
এগুলো কিন্তু পঁচিশ সাল পড়লে আবার মনে করেন তিনশো সাড়ে তিনশো হয়ে যাবে। তাই যারা বিজনেস করেন বা বেশি করে নিতে চাচ্ছেন তারা অতি দ্রুত নিয়ে রাখেন। এগুলো কালেকশনের পরবর্তীতে আর এগুলো দামে পাবেন না। এই
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে একটা কালেকশন দেখেন আপু, চারশো টাকা গজের কাপড়, পুরোটাই একদম অল ওভার কাজ, কোনো পার নাই এটাতে, ঠিক আছে?
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একদম পুরোটাই অল ওভার সিকোয়েন্স কাজ করা। এটার গজও থাকবে মাত্র দুইশো। এটার কালার ছিল আমাদের কাছে, কিন্তু এখন কালার নেই, এই জন্য আমরা দিয়ে দিলাম।
এটার গজও থাকবে কিন্তু মাত্র দুইশো।
যারা এর আগে তিনশো সাড়ে তিনশো নিয়েছেন তারা আবার কিছু মনে করেন না, কারণ এগুলোর কালার নেই দেখে আমরা ছেড়ে দিচ্ছি।
অনেক সুন্দর।
এই যে
এগুলোকে এখন দুইশো।
জি, এগুলো দিয়ে দিলাম দুইশোতে, মাত্র দুইশো টাকা গজে সুন্দর সুন্দর কালেকশন।
খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
কাপড় আছে পনেরো বিশ গজ করে, খুবই দ্রুত অর্ডার করবেন।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে এই কালেকশনটা দেখেন আপু, খুবই সুন্দর একদম।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin hawkers market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one seven three eight four three seven zero double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।